আমাদের অতিথির সৌজন্যে আমরা নাস্তা শেষ করে এখন বসলাম। আমাদের রাজু ভাই এখন একটা গান দিবে।
রাজু ভাই, শুরু করেন।
ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রসুল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রসুল বিরাজ করে রে। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রসুল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রসুল বিরাজ করে রে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে। গুরু রূপে শরণ দিয়াছে যে জন, তার মরণের ভয় আর আসে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রসুল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রসুল বিরাজ করে রে।